যে অপারেশনটি করলাম, পিত্তথলির টিউমার বা ক্যান্সারের যে অপারেশনটি করতে হয় ঠিক সেরকমই অপারেশন করলাম। তবে এটা ঠিক যে এই অপারেশনের আগে যে ধরনের ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা করা দরকার, যেমন পুরো পেটের একটা সিটি স্ক্যান, টিউমার মার্কার, সব কিছুই কিন্তু আমাদের করা আছে এবং সেগুলো বলেছে যে একটা পিত্তথলির টিউমার বা ক্যান্সার তারাও সন্দেহ করেছে। এবার আমি বলবো যে পিত্তথলির টিউমার বা ক্যান্সার হলে সাধারণত কী করতে হয় বা কী উপসর্গ নিয়ে চিকিৎসকের কাছে আসেন। সাধারণত পিত্তথলির যদি টিউমার বা ক্যান্সার হয়, প্রথম দিকে পিত্তথলির পাথরের যে উপসর্গ ঠিক একই উপসর্গ থাকে, যেমন পেটের ডান দিকে হালকা হালকা ব্যথা হয় এবং রোগটা যদি সামনের দিকে অ্যাডভান্স হতে থাকে তখন রোগীর ক্ষুধামন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে এবং টিউমার যদি পিত্তনালীকে ধরে ফেলে সেক্ষেত্রে রোগীর জন্ডিস দেখা দিবে এবং আরও অ্যাডভান্স লেভেলে চলে গেলে পেটে পানি চলে আসবে। আলহামদুলিল্লাহ, আজকে যে রোগীর অপারেশনটি করলাম, অপারেশন করতে গিয়ে আমার কাছে মনে হয়নি যে ওনার ক্যান্সারটা অত বেশি খারাপ দিকে গিয়েছে।